পরমার বাবা শহরের অনেক বড় এবং নামকরা ব্যবসায়ী ছিল। তার টাকা পয়সা সম্পত্তির কোনো অভাব নেই, আর সেই জন্য পরমা অহংকারে মাটিতে পা দিতে চায় না এবং সে বাড়ির কোনো কাজও করতে চায় না। তাকে তার বাবা ভীষণ পরিমাণে আদর ভালোবাসা দিয়ে মানুষ করে তোলে। আর পরমা যখন বিবাহ উপযোগী হয়ে যায় তখন তার বাবা ভালো এবং সৎ ছেলের সন্ধান করতে থাকে, কারণ পরমার বাবা বড়লোক হওয়ায় তার বড়লোক জামাইয়ের কোনো দরকার পড়ে না, কিন্তু তার এমন ছেলের দরকার পড়ে যে সবসময় পরমাকে দেখে শুনে রাখবে। আর এরকমই মধ্যবিত্ত পরিবারের এক ছেলে অঙ্কুশের সন্ধান পায় পরমার বাবা শ্যামলবাবু।
দেখো অঙ্কুশ, তুমি বড় লোক না হলেও তুমি ভীষণ সৎ ছেলে, সেই জন্যই আমার তোমাকে ভীষণ পছন্দ হয়েছে। আর আমার মেয়ের নামে সম্পত্তি টাকা পয়সা অনেক আছে, ও অনেক বড় লোক, আর ওর যা টাকা পয়সা আছে তোমার জীবনে কোনো অসুবিধা বা অভাব হবে না। তুমি শুধু আমার মেয়ের মন জুগিয়ে চলবে, তাহলেই হবে। আর আমার মেয়ের খেয়াল রেখো, বুঝেছো? দেখুন স্যার, আমার টাকা পয়সার কোনো লোভ নেই, তাই আমি আপনার মেয়েকে এমনিতেই সুখে রাখবো, আপনি কোনো চিন্তা করবেন না। আর আপনি আপনার মেয়েকে যদি কিছু দেন সেটা আপনার মেয়েরই থাকবে, আমি তাতে এক ফোঁটা অধিকার দেখাবো না।
শ্যামলবাবু নিজের মেয়ের সঙ্গে অঙ্কুশের ধুমধাম করে বিয়ে দেয় আর মেয়ের শ্বশুরবাড়ি একেবারে রাজপ্রাসাদের মতো সাজিয়ে তোলে, যাতে শ্বশুরবাড়িতে যাওয়ার পর পরমার কোনো কষ্ট না হয় আর সেই টাকা পয়সার সুখ পরমা এবং অঙ্কুশ দুজনেই যাতে ভোগ করতে পারে। পরমা বিয়ের পর প্রথম প্রথম তার স্বামীর অনেক খেয়াল রাখে আর তাদের সংসার বেশ ভালো মতোই চলে। কিন্তু একদিন হঠাৎ করে পরমা বাড়ির কোনো কাজ করতে চায় না। প্রত্যেক মহিলাই বিয়ের পর নিজের স্বামীর খেয়াল রাখে, কিন্তু পরমার ক্ষেত্রে ব্যাপারটা পুরোপুরি উল্টো হয়ে দাঁড়ায়। এই অঙ্কুশ, আজকে আমার খুব মটন বিরিয়ানি খেতে ইচ্ছে করছে। তুমি আজকে দুপুরবেলা আমার জন্য মটন বিরিয়ানি রান্না করবে তো? আর তার সাথে পারলে চিকেন চাপ আর সন্দেশ বানিয়ে ফেলো।
কিন্তু পরমা, আমি ভালো রান্না বান্না করতে পারি না, আর বিয়ের পর তো বাড়ির বউরা রান্না করে, তাই তুমি আমাকে রান্না করার জন্য অর্ডার করছো কেন? আমি তো বুঝতে পারছি না আমি কেন রান্না বান্না করবো। আমি কি রাঁধুনি? আর আজকে হঠাৎ করে তোমার কি এমন হলো? কোনোদিনও তো এরকম করে আমাকে রান্না করার কথা বলোনি।
কোনোদিনও বলিনি, আজকে বলছি। তুমি রান্না বান্না করতে পারো না, তাহলে আমাকে বিয়ে করেছো কেন? আর তোমার কি মনে হয় আমি এত বড়লোক বাড়ির মেয়ে হয়ে বিয়ের পর তোমার জন্য রান্না করব? আর তুমি যখন রান্না করতেই পারো না, তাহলে তোমার আমাকে বিয়ে করা তো উচিত হয়নি।
সে কি, আমি তো জানতাম না যে তোমাকে বিয়ে করতে হলে আমাকে বিয়ের আগে রান্না বান্না করা শিখতে হতো। তাহলে তো আমি কোনোদিনও তোমাকে বিয়ে করতাম না, কারণ আমি তোমাকে বিয়ে করেই বাড়িতে নিয়ে এসেছি। আর তুমি তো তোমার বাবার টাকায় আরাম করছো, সে না হয় ঠিক আছে, কিন্তু তাই বলে আমি তো তোমার চাকর নয়।
বাবারে বাবা, তোমার মুখে তো অনেক কথা দেখছি। এই শোনো, তোমাকে আমার পছন্দ হচ্ছে না। আমি ভাবছি আবার একটা বিয়ে করব, কারণ বড়লোক পুরুষদের যখন বাড়ির কাজ করার জন্য দু চারটে বউ থাকতে পারে, তাহলে বড়লোক মেয়েদের কেন দুই চারটে বর থাকতে পারে না? সুতরাং আমি এবার এমন একজনকে বিয়ে করব যে আমাকে রান্না বান্না করে খাওয়াবে।
পরমার মুখে এমন কথা শুনে অঙ্কুশের মাথায় একেবারে আকাশ ভেঙে পড়ে, কারণ সে কোথাও কোনোদিনও শোনেনি যে বাড়ির বউ এভাবে বিয়ে করার কথা বলতে পারে। কিন্তু পরমা আবার বিয়ে করার জন্য লাফিয়ে ওঠে আর এবার সে বিয়ে করার জন্য ছেলেদের ইন্টারভিউ নিতে শুরু করে। সে যখন শ্বশুরবাড়িতে বসে ছেলেদের ইন্টারভিউ নেয় তখন সে ছেলেগুলোকে ভালো করে জিজ্ঞাসা করে নেয় যে তারা রান্নাবান্না করতে পারে কিনা। আর এরকম ইন্টারভিউয়ের মাধ্যমে রাজা পরমাকে খুব সুন্দর মটন বিরিয়ানি রান্না করে খাওয়ায়। তাই পরমা ঠিক করে যে সে দ্বিতীয়বার রাজাকে বিয়ে করবে। তাই পরমা নিজের ইচ্ছা মতো রাজাকে বিয়ে করে নিয়ে চলে আসে। রাজা, এটা হলো অঙ্কুশ, তোমার সঙ্গে পরিচয় করিয়ে দিই। এ হলো আমার প্রথম স্বামী, আর অঙ্কুশ এ হলো রাজা, আমার দ্বিতীয় স্বামী। আজ থেকে রাজা সব রান্নাবান্না করবে। আর রাজা, আমার যখন যা ইচ্ছা হয় তুমি কিন্তু আমাকে সেই রান্নাটাই করে খাওয়াবে, কেমন?
আচ্ছা ঠিক আছে পরমা।
অঙ্কুশ পরমার দ্বিতীয় স্বামীকে দেখে একেবারে জ্বলে পুড়ে ওঠে, কারণ সে নিজের বউকে অন্য কারোর বউ হিসেবে মেনে নিতে পারে না। তারপর থেকে পরমা নিজের দ্বিতীয় স্বামীর কাছে নানান রকম খাবার দাবারের আবদার করলে রাজা সবসময় তাকে বিভিন্ন রকমের খাবার রান্না করে খাওয়ায়, কিন্তু অঙ্কুশ রাজার হাতের কোনো খাবার খেতে চায় না। একদিন যখন পরমা তার দ্বিতীয় স্বামী রাজের সঙ্গে বসে বসে চাউমিন খায় তখন,
তোমার যখন এতই বিভিন্ন রকমের রান্না খাওয়া করার শখ, তাহলে তো রাঁধুনি রাখতে পারতে। দ্বিতীয়বার বিয়ে করার কি মানে পরমা? সমাজে তোমার জন্য আমার একেবারে নাক কাটা যাচ্ছে। তোমার একটুও লজ্জা করলো না বলো?
তোমার লজ্জায় নাক কেটে যাচ্ছে, তাহলে আমি কি করব? অতই যখন নাকের পরোয়া করো তাহলে আবার নাক লাগিয়ে নাও। আর শোনো, আমি রাঁধুনি রাখিনি কারণ আমি চাই না এই বাড়িতে আমি ছাড়া অন্য কোনো মহিলা থাকুক। এই বলে পরমা খেয়ে দিয়ে হাত ধুয়ে ঘরে চলে যায়। একদিন পরমা তার দ্বিতীয় স্বামীকে ভালো করে মুখে ফেসিয়াল করে দিতে বলে, কিন্তু রাজা আবার ফেসিয়াল করতে পারে না, আর অন্য কোনো রকম বিউটি টিপস রাজা জানে না। সেই জন্য রাজা তার বউকে পার্লারে যেতে বলে।
দেখো, আমি শুধু ভালো রান্না বান্না করতে পারি, কিন্তু সব সাজগোজের জিনিস বা পার্লারের কাজের সম্বন্ধে আমার কোনো আইডিয়া নেই। তুমি বরং যাও পার্লারে গিয়ে ফেসিয়াল করে এসো, আর তা না হলে পার্লার থেকে কোনো মেয়েকে বাড়িতে ডেকে নাও।
না না, আমি পার্লার থেকে কোনো মেয়েকে বাড়িতে রাখতে পারবো না, কারণ আমার তোমার আর অঙ্কুশের উপর কোনো ভরসা নেই। কারণ মেয়ে দেখলে তোমরা চুকচুক করতে শুরু করবে। তাই আমাকে বাড়িতে পার্লারের ট্রিটমেন্ট নেওয়ার জন্য একটা পার্মানেন্ট সলিউশন খুঁজতে হবে। আর এখন ছেলেরা ভালো পার্লারের কাজ করতে পারে, তাই আমি আবার এমন একটা ছেলেকে বিয়ে করব সে সবসময় আমাকে বাড়িতেই পার্লারের ট্রিটমেন্ট দিতে পারবে। পরমার কথায় রাজা কোনো উত্তর দেয় না, কিন্তু অঙ্কুশ এই কথা শুনলে তার মাথা একেবারে ঘুরে যায়। সে নাকের জলে এবং চোখের জলে হয়ে ওঠে। পরমা তৃতীয়বারের জন্য সিদ্ধার্থকে বিয়ে করে, যে একটা নামকরা পার্লারের মালিক ছিল, আর সে সমস্ত রকম পার্লারের কাজকর্মই জানতো।
সিদ্ধার্থ, তোমাকে যে বিয়ে করে আমি কি খুশি হয়েছি সেটা আমি তোমাকে বলে বোঝাতে পারবো না। আজকে থেকে তুমি আমার বিউটির দিকটা সামলে নেবে, কেমন? আর আমার প্রথম বর অঙ্কুশ তোমার খেয়াল রাখবে, আর আমার দ্বিতীয় বর রাজ আমাদের দুজনকে রান্না করে খাওয়াবে।
আচ্ছা ঠিক আছে পরমা, তুমি চিন্তা করো না, আমি তোমাকে কিছুদিনের মধ্যেই ফেসিয়াল করি আরো উজ্জ্বলা সুন্দরী করে দেবো। <laughs>
পরমার এরকম তৃতীয় স্বামীকে দেখে অঙ্কুশ আর নিজের রাগ ঠিক রাখতে পারে না, তাই সে একসঙ্গে দ্বিতীয় এবং তৃতীয় স্বামী দুজনকেই খারাপ খারাপ কথা শোনাতে শুরু করে।
তোমরা দুজনে কেমন ছেলে? হ্যাঁ, দেখছো একটা মহিলার বর আছে, তবু ওই মহিলাকে আবার বিয়ে করে নিলে শুধুমাত্র টাকার লোভে? সবাই মিলে আমার সংসার নষ্ট করার জন্য উঠে পড়ে লেগেছো, তাই না? আমি সবই বুঝতে পারছি। দেখো অঙ্কুশ, তুমি যদি ভালো ভালো রান্না করতে পারতে তাহলে তোমার বউ আমাকে বিয়ে করতো না। সুতরাং তোমার বউ যখন আমাকে নিজে থেকেই বিয়ে করেছে সেটা তারই দোষ, আর আমার তো কোনো অসুবিধা নেই যে ও সিদ্ধার্থকে আবার তৃতীয়বারের জন্য বিয়ে করেছে বলে। সুতরাং তোমার এত অসুবিধা হচ্ছে কেন? হাই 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 ঈশ্বর, তুমি আমাকে কি দিন দেখালে! আমি আর এই জ্বালাতন মেনে নিতে পারছি না। আমি কেন যে ওই চরিত্রহীন মেয়েটাকে বিয়ে করতে গেলাম আমি জানি না।
এই বলে কাঁদতে কাঁদতে অঙ্কুশ শ্যামলবাবুকে ফোন করে, কিন্তু শ্যামলবাবুর কথা শুনে অঙ্কুশের একেবারে দেয়ালে মাথা ঠোকার মতো অবস্থা হয়, কারণ শ্যামলবাবু মেয়ের এরকম তিনবারের বিয়ে করার ব্যাপারটাকে প্রশ্রয় দেয়। আর সেই সাথে শ্যামলবাবু এটাও জানিয়ে দেয় যে তার মেয়ে চাইলে সে আবার চতুর্থবারের জন্য বিয়ে করে বাড়িতে বর নিয়ে আসতে পারে, কারণ পরমা যেখানে থাকে সেটা শ্যামলবাবুর উপহার দেওয়া ফ্ল্যাট, আর পরমার সংসারও শ্যামলবাবুর টাকাতেই চলে। তাই সেই সংসারের মালকিন হিসেবে পরমা নিজের ইচ্ছা মতো যা খুশি করতে পারবে।
এখনো পর্যন্ত আমার মেয়ে তো রান্না করার জন্য দ্বিতীয় বর নিয়ে এসেছে, আর সাজগোজের জন্য তৃতীয় বর নিয়ে এসেছে। আর এখন তো আমি ভাবছি আমার মেয়ে 4 নম্বর বিয়েটা কবে করবে, কেননা 4 নম্বর বর আমার মেয়ের সমস্ত জামা কাপড় কাচবে আর ঘর বাড়ির দেখাশোনা করবে, কেননা 24 ঘন্টা দেখাশোনা করার জন্য একটা বর তো দরকারি। <laughs>
আমার তো মনে হচ্ছে বাবা মেয়ে আপনাদের দুজনেরই মাথার কোনো সমস্যা আছে। তা না হলে একটা মেয়ে এরকম চারটে বর নিয়ে থাকবে, এটা কখনোই সমাজ মেনে নিতে পারবে না। অন্তত আমি মেনে নেব না। আর আপনি শুধুমাত্র টাকা দিচ্ছেন বলে আমাকে এই সমস্ত অসভ্যতা আমি মেনে নিতে হবে?
পরমা তার বাবার সাহায্যে 4 নম্বর বরকেও বাড়িতে নিয়ে আসে, আর পরমার 3 বরকে নিয়ে অঙ্কুশ একেবারে নাজেহাল হয়ে পড়ে, কারণ অঙ্কুশ একেবারেই তাদের তিনজনকে সহ্য করতে পারে না। রাজা কখনো পরমাকে নিজের হাতে খাইয়ে দেয়, আবার সিদ্ধার্থ কখনো পরমাকে ভালো করে ফেসিয়াল করিয়ে দেয়। অন্যদিকে 4 নম্বর বর কুনাল পরমার সমস্ত জামাকাপড় কাচা থেকে শুরু করে বাড়ির অন্যান্য কাজকর্ম করে। তাই পরমা একেবারে রাজরানীর মতো করে আরাম করে। কিন্তু রাত্রিবেলা পরমা অঙ্কুশের সঙ্গে একই বেডরুমে ঘুমায়।
বিয়ে তো করেছো চারটে, তাহলে থাকার বেলায় শুধু আমার সাথে থাকছো কেন? যাও না, এক একদিন করে তোমার এক একজন বরের সাথে থাকো না, তবেই তো বিয়েটা পরিপূর্ণ হবে।
তোমার দেখছি আমার বাকি 3 বরকে নিয়ে খুব হিংসা, তাই না? আচ্ছা ঠিক আছে, তোমার যখন ওদেরকে নিয়ে এতই চিন্তা, তাহলে আজকে থেকে তুমি আমার বাকি 3 বরের সঙ্গে থাকবে আর আমি একা থাকবো, কারণ তোমাদের মধ্যে এখনো মিলমিশ হয়নি। তাই একটা ঘরে তোমরা চারজনে থাকবে আর আমি একা একা একটা ঘরে থাকবো।
এই বলে পরমা অঙ্কুশকে ঘর থেকে বের করে দেয় আর সে বাকি তিন বরের সঙ্গে একটা ঘরে থাকতে বাধ্য হয়। এভাবেই চার বর একটা ঘরে গুতাগুতি করে থাকতে শুরু করে। অন্যদিকে পরমা একটা ঘরে আরাম করে ঘুমায়। প্রত্যেকদিন একই ঘরে থাকা নিয়ে অঙ্কুশ বাকি তিন বরের সঙ্গে একেবারে পায়ে পা লাগিয়ে ঝগড়া বাঁধায়।
মনে তো হয় তোমাদের তিনজনকে একেবারে ঘুষি মেরেই বাড়ি থেকে বাইর করে দিই, অসভ্য বেটা ছেলে কোথাকার। তুই আমাদের ঘুষি মারবি কি রে? আমরা তিনজন যদি একত্রিত হয়ে তোকে কেলিয়ে দিই না, তাহলে তুই যে কোথায় ছুটে পালাবি তার ঠিকানা পাবি না, বুঝেছিস? আরে শোন, তোর মতো আমরা অপদার্থ নই আর অকৃতজ্ঞও নই যে আমরা আমাদের বইয়ের টাকাই বসে বসে খাচ্ছি। আমরা যেমনি খাচ্ছি তেমন বইয়ের সেবাও করছি। কিন্তু তুই তোর বইয়ের জন্য কি করেছিস? হ্যাঁ, শুধুমাত্র তো বইয়ের টাকায় আরাম করিস, আর তাছাড়া কি করতে পারিস? বইয়ের থেকে সেবা নিলে বউকে সেবা করতে জানতে হয়, বুঝেছিস?
এভাবেই তাদের বড় বড় কথা শুনে অঙ্কুশের মাথায় একেবারে আগুন চেপে ওঠে আর সে কিছুতেই নিজেকে আটকে রাখতে পারে না। তাই অঙ্কুশ তাদের তিনজনকে ভীষণ পরিমাণে মারতে শুরু করে। এভাবে চারজনের মধ্যে ভীষণ পরিমাণে মারপিট শুরু হলে সেই চিৎকারের আওয়াজ পরমার কানে গিয়ে পৌঁছায়। আর পরমা দৌড়ে এসে দেখে যে অঙ্কুশ তার বাকি তিন বরকে ভীষণ পরিমাণে মারধর করছে। আর এই দেখে পরমা খুবই ভয় পেয়ে যায়। অঙ্কুশ, তুমি ওদেরকে এভাবে মারছো কেন? ওরা মরে যাবে তো। আমি কিন্তু তোমার নামে পুলিশে কমপ্লেন করব। বাড়াবাড়ি করো না অঙ্কুশ, দয়া করে ওদেরকে ছেড়ে দাও।
আমি তোমার বাকি তিন বরকে মেরেই ফেলবো, তাতে যদি আমার জেলে যেতে হয় হোক। ওদের সাহস কি করে হলো যে তোমাকে বিয়ে করে? তুমি শুধুমাত্র আমার বউ, সুতরাং আমি তোমাকে আর কারোর সাথে ভাগ করতে পারবো না, বুঝেছো পরমা?
হ্যাঁ, আমি বুঝতে পেরেছি, কিন্তু ওরা আমার বর নয়। আমি শুধু বাড়ির কাজ করানোর জন্য আর তোমাকে শিক্ষা দেওয়ার জন্য টাকা দিয়ে এদেরকে বাড়িতে এনেছি, তাও আবার আমার বর সাজিয়ে। এরা তিনজন ছোটবেলা থেকে আমার বন্ধু। পরমার মুখে এমন কথা শুনে অঙ্কুশ একেবারে অবাক হয়ে যায়, কারণ সে কিছুতেই বিশ্বাস করতে পারে না যে পরমার আর বাকি তিনটে বিয়ে হয়নি। আসলে বিয়ের পরে পরমা একদিন তার ছোটবেলার তিন ভাই সমান বন্ধু রাজা, সিদ্ধার্থ এবং কুণালের সঙ্গে একটা শপিং মলে দেখা করতে যায়। আর তারা একসঙ্গে খাওয়া দাওয়া করে যখন শপিং মল থেকে বাড়িতে ফিরে আসবে তখন
পরমা, ওই দেখ, ওটা তোর বড় অঙ্কুশ মনে হচ্ছে, কিন্তু ওই মেয়েটার সাথে বসে ওইরকম হাতে হাত দিয়ে গল্প করছে কেন? পরমা, আমার কিন্তু বিষয়টা ভালো লাগছে না।
পরমা এরকম তার স্বামীকে অন্য একটি মহিলার সঙ্গে গল্প করতে দেখে কান্নাকাটি করে আর সে তার তিন বন্ধুর সঙ্গে তাদের উপর নজর রাখতে শুরু করে। এমনকি পরমা দেখে যে অঙ্কুশ পরমার টাকা দিয়ে কেনা হীরার আংটি সেই মেয়েকে উপহার দিচ্ছে। আচ্ছা অঙ্কুশ, তুমি যে তোমার বউয়ের আড়ালে আমার সঙ্গে দেখা করো, তোমার বউ কিছু বলে না? ভালোই তো একটা বড়লোক মুরগি পটিয়েছো দেখছি। সৎ মানুষ সাজার নাটক করে বড়লোক মেয়েকে পটিয়ে বিয়ে করে নিয়েছো আর ভালো করে সংসারও করছো, একদম টাকার বিছানায় শুয়ে আরাম করছো বলো।
তুমি চিন্তা করো না ডার্লিং, আমি ওই বোকা মেয়েটাকে আমার আর তোমার ব্যাপারে কিছুই জানতে দেবো না, আর তোমাকে আমি টাকা দিয়ে ভরিয়ে দেবো, তুমি শুধু আমার সাথে থেকো, তাহলেই হবে।
অঙ্কুশ এবং তার প্রেমিকার ওরকম কথা শুনে পরমা নিজের কানে বিশ্বাস করতে পারে না, তাই সে তার বাবাকে ফোন করে সব ঘটনা জানায়। আর শ্যামলবাবু পরমা এবং পরমার তিন বন্ধু নাটক করতে শুরু করে দেয়। সমস্ত সত্যি কথা জানার পর অঙ্কুশ একেবারে শিক্ষা পেয়ে যায়। সে নিজের প্রতি প্রচণ্ড পরিমাণে লজ্জা বোধ করে। আমি যদি আমার বাকি তিনটে বরকে এই বাড়িতে নিয়ে আসার নাটক না করতাম, তাহলে তুমি ওই কমলিকাকে বিয়ে করে ওকে আমার সতীন বানিয়ে এই বাড়িতে নিয়ে আসতে। তাই আমি ইচ্ছা করে এই কাজটা করেছি। তুমি যদি আমাকে আর ঠকাও, তাহলে কিন্তু আমি এবার সত্যি সত্যি বিয়ে করে নেব।
আমার খুব ভুল হয়ে গেছে বড় মা, আমি আর কোনোদিনও কমলিকার সাথে দেখা করবো না, এমনকি আমি আর ওর সাথে কোনো রকমের সম্পর্ক রাখবো না। আমি সত্যি বুঝতে পেরেছি যে আমি তোমাকে অনেক ভালোবাসি, তাই তুমি আমাকে ক্ষমা করে দাও। আর এবার থেকে আমি তোমার জন্য রান্না বান্না, কাপড় কাচা, তোমার ফেসিয়াল করে দেওয়া সমস্ত কিছুই করব। তোমার আর কোনো বন্ধু বা বর কিছুই লাগবে না।
অঙ্কুশের কথা শুনে পরমা তার স্বামীকে ক্ষমা করে দেয় আর পরমা তার বাকি তিন বন্ধুকে ধন্যবাদ জানিয়ে সেখান থেকে চলে যেতে বলে। তারপর থেকে অঙ্কুশ কখনো পরমাকে ঠকানোর নাম করে না। আর এমনকি অঙ্কুশ এবং পরমা এখন একে অপরের খুবই খেয়াল রাখে। এভাবেই তারা দুজনেই হাসি খুশি সংসার করতে থাকে। সোনপুর নামক এক গ্রাম ছিল। ওই গ্রামে রাজেশ তার বৃদ্ধ মা শকুন্তলা দেবীর সঙ্গে বাস করত। রাজেশ তাদের গ্রামের বাজারে ঠেলাগাড়িতে করে পকোড়া বিক্রি করত। রাজেশের মা প্রত্যেকদিন পকোড়া বিক্রি করার জন্য নিজেই পকোড়া তৈরি করে দিত আর রাজেশ তার মায়ের বানানো পকোড়াই বিক্রি করত। শকুন্তলা দেবী খুবই সুস্বাদু পকোড়া তৈরি করতে পারায় সকলে রাজেশের কাছ থেকে পকোড়া কিনে খেতে পছন্দ করত। তাই প্রত্যেকদিন রাজেশের খুব ভালো টাকা ইনকামও হতো, যাতে করে তাদের সংসার খুব ভালো মতোই হেসে খেলে চলে যেত।
মা দেখো, আজকে আমার অনেক টাকা ইনকাম হয়েছে, প্রত্যেক দিনের তুলনায় আজকে সবচেয়ে বেশি টাকা ইনকাম করতে পেরেছি।
হ্যাঁ রে বাবা, কারণ আজকে তো প্রত্যেক দিনের তুলনায় আমি অনেক বেশি পকোড়া বানিয়েছিলাম। আর আজকে অনেক বেশি পকোড়া বানাতে গিয়ে দেখ না আমার শরীরটা এত খারাপ করলো। আমার তো বয়স হচ্ছে বল বাবা, এই বয়সে কি এত ধকল আর নেওয়া যায়?
কেন মা, তোমার কি হয়েছে বলো না, বলো, আমি এক্ষুনি ওষুধ এনে দিচ্ছি।
ওষুধ খেয়ে খেয়েই তো দিন কেটে যাচ্ছে। প্রত্যেকদিন একইভাবে উনুনের সামনে ঘন্টার পর ঘন্টা বসে থাকা খুব কষ্টকর। কোমরে ব্যথায় আমি তো সোজা হয়ে দাঁড়াতেও পারি না মাঝে মাঝে। তুই এবার বিয়েটা কর বাবা, তোর বউ আসবে, তোর বউয়ের উপর আমি এবার সব দায়িত্ব দিয়ে দেব।
ঠিক আছে মা, তুমি তাহলে মেয়ে দেখা শুরু করো। আমার বিয়ে করতে এখন আর কোনো অসুবিধা নেই, কারণ আগে তো আমি ঠিকঠাক কাজ করতাম না, সেরকমভাবে টাকা পয়সা ইনকাম করতে পারতাম না, তাই আমি বিয়ে করতে রাজি হইনি। কিন্তু এখন আমার ব্যবসা খুব ভালো মতো চলছে, এই গ্রামে আমার পকোড়া খুবই ফেমাস হয়ে গেছে।
রাজেশের কথা শুনে শকুন্তলা দেবী খুবই খুশি হয়। সেদিন থেকেই শকুন্তলা দেবী রাজেশের জন্য সম্বন্ধ দেখা শুরু করে। কিছুদিনের মধ্যেই শকুন্তলা দেবী শ্রীতমা নামে একটি মেয়ের সঙ্গে তার ছেলের বিয়ে দেয়।
বিয়ের পর। দেখো বৌমা, এতদিন পর্যন্ত আমার ছেলেকে কিন্তু আমি পকোড়া বানিয়ে দিয়েছি, এবার কিন্তু সেই দায়িত্ব তোমাকেই নিতে হবে। তুমি আমার কাছ থেকে পকোড়া বানানোটা শিখে নাও। আমি পকোড়া বানাতে পারি মা, ভেজ পকোড়া, চিকেন পকোড়া, পনিরের পকোড়া, আমি সব পকোড়াই বানাতে পারি। তাই আপনার কাছ থেকে পকোড়া শেখার তো কোনো দরকারই পড়বে না। আমি পকোড়া বানানো শুরু করে দিচ্ছি। এই শুনে রাজেশ এবং তার মা দুজনেই খুবই খুশি হয়।
দেখেছো মা, তোমার বৌমা বাড়িতে আসতে না আসতেই তোমার সমস্ত চিন্তা দূর করে দিয়েছে। তোমার তো আর কোনো চিন্তাই রইলো না। তুমি এবার সারাদিন শুধু বিশ্রাম করবে, আমার বউ এবার সমস্ত কিছু সামলাবে।
রাজেশের কথা শুনে শ্রীতমাও খুবই খুশি হয়। শ্রীতমা তখনই পকোড়া বানানোর কাজ শুরু করে দেয়। তার পকোড়া বানানো হয়ে গেলে রাজেশ এবং তার মা শকুন্তলা দেবী পকোড়া খেয়ে টেস্ট করে দেখে।
বাহ শ্রীতমা, তুমি তো একেবারে কামাল করে দিয়েছো। তুমি তোমার মায়ের থেকে ভালো পকোড়া বানিয়েছো। দেখেছো মা, তোমার বৌমা তোমার থেকেও ভালো পকোড়া বানিয়েছে। এবার তাহলে গ্রামের লোকেরা আরো বেশি বেশি করে আমার কাছ থেকে পকোড়া খাবে।
এই শুনে শকুন্তলা দেবীর মনে মনে একটু রাগ হয়। সে তার বৌমার উপর ঈর্ষা করে, কিন্তু তবুও সে সেটা প্রকাশ করতে চায় না। একদিন হলো না বউ বাড়িতে আসতে না আসতেই বউয়ের সঙ্গে নিজের মায়ের তুলনা করা শুরু করে দিলি। মায়ের জায়গা কেউ কখনো নিতে পারবে না, এটা মাথায় রাখিস। আর আমি তো সেই জন্যই এরকম মেয়েকে তোর সঙ্গে বিয়ে দিয়েছি, যাতে সে ভালো করে পকোড়া বানাতে পারে। আমি তো আর যে কোনো মেয়েকে তুলে নিয়ে চলে আসিনি। হ্যাঁ ঠিক আছে রাজেশ, তুমি আর দেরি করো না, তুমি এবার পকোড়া নিয়ে বেরিয়ে পড়ো। রাজেশ শ্রীতমার বানানো পকোড়া নিয়ে বেরিয়ে পড়ে। আর সত্যি সত্যি সেদিন গ্রামের লোকেরা শ্রীতমার বানানো পকোড়া খুবই পছন্দ করে। অন্যদিনের তুলনায় গ্রামের লোকজন আরো বেশি বেশি করে পকোড়া খেতে শুরু করে। রাজেশ দা, আজকের পকোড়াটা কিন্তু দারুণ হয়েছে। তোমার পকোড়া সবসময় সুস্বাদু হয় তাতে কোনো সন্দেহ নেই, কিন্তু আজকের পকোড়ার স্বাদ তো একেবারেই আলাদা। আমাকে আরো 4টে পকোড়া দাও তো, আমি তোমাকে কালকে এসে টাকা দিয়ে দেব। এভাবে সেদিন রাজেশের ইনকাম প্রায় দ্বিগুণ বেড়ে যায়, কারণ শ্রীতমা তার শাশুড়ি মায়ের তুলনায় অনেক বেশি পকোড়া বানিয়ে দিয়েছিল। আর তার বানানো পকোড়া অনেক সুস্বাদু হওয়ায় সকলে বেশি বেশি করে পকোড়া খায়। রাজেশের সমস্ত পকোড়া বিক্রি হয়ে গেলে সে খুবই খুশি হয়ে বাড়ি ফিরে আসে।
দেখেছো তো মা, তোমার বৌমা বাড়িতে আসতেই আমার জীবনে উন্নতি শুরু হয়ে গেছে। তোমার কথা শুনে আমি আগে বিয়ে করলে কত ভালো হতো বলো তো। আজকে আমি ডবল ইনকাম করছি। শ্রীতমা, তোমার কোনো জবাব হবে না, তোমার হাতে তো জাদু আছে, জাদু। <laughs>
এই শুনে শকুন্তলা দেবী খুশি হলেও মনে মনে তার রাগ হয়, কারণ সে মনে মনে নিজেকে তার বৌমার সঙ্গে তুলনা করতে থাকে। আমি কাল থেকে আরো বেশি করে পকোড়া বানাবো রাজেশ। আমরা যত বেশি পকোড়া বানাবো তত বেশি পরিমাণে বিক্রি করতে পারবো, আর আমাদের লাভও তত বেশি হবে। আর কালকে তুমি সকাল থেকেই পকোড়া নিয়ে বেরিয়ে পড়বে। আমি ভোরবেলা করে উঠে পকোড়া বানানো শুরু করে দেব, কারণ অনেকেই সকালে আর দুপুরেও পকোড়া খেতে পছন্দ করে।
শ্রীতমা পরের দিন থেকে ঠিক তাই করে। সে ভোরবেলা ঘুম থেকে উঠে পকোড়া বানানোর কাজে লেগে পড়ে। এরকম ভাবেই কিছুদিন কাটে। আজকাল রাজেশ কেমন যেন মনমরা করে বসে থাকে। তাকে দেখে তার মা শকুন্তলা দেবী তার কাছে এসে বলে,
কি হয়েছে রে বাবা তোর? কদিন ধরেই তোকে দেখছি তুই কেমন যেন টেনশনে আছিস।
মা, কদিন থেকে আমার সঙ্গে না খুব অদ্ভুত ঘটনা ঘটছে। শ্রীতমা তো প্রত্যেকদিন অনেক বেশি করে পকোড়া বানাই, কিন্তু ঠেলাগাড়ি করে বাজারে পকোড়াগুলো নিয়ে যাওয়ার সময় আমার মনে হয় পকোড়া অনেক কমে গেছে। এভাবে পকোড়া কিভাবে কমে যাচ্ছে আমি কিছুই বুঝতে পারছি না।
পকোড়া কমে যাবে কি করে? এতদিন তো এরকম কিছু হয়নি। এখন তো তোর বউ পকোড়া বানায়, তাই তোর বউই ভালো করে জানবে যে পকোড়াগুলো কিভাবে কমে যাচ্ছে। আমার কি মনে হয় জানিস বাবা, তোর বউ পকোড়াগুলো খেয়ে খেয়ে কম করে দেয়। দেখিস না দুপুরে খাবার খাওয়ার সময় তোর বউ আমাদের তুলনায় কত বেশি খাবার খায়। যে এত বেশি খাবার খেতে পারে সে তো বেশি বেশি পকোড়াও খেতে পারে।
না না মা, এ তুমি কি বলছো? এটা কখনোই হতে পারে না। আর ও তো আমাদের তুলনায় বেশি খাবার খায়, এটা তো স্বাভাবিক ব্যাপার। ও ভোরবেলা ঘুম থেকে উঠে অত পকোড়া বানাই, আমাদের তুলনায় ওর বেশি তো খিদে পাবেই। ও পেট ভরে খাবার না খেলে কাজ করবে কিভাবে?
তাহলে পকোড়াগুলো কোথায় যাচ্ছে বল? ওগুলো নিশ্চয়ই আমি খেয়ে ফেলছি না। তোর যখন তোর বউয়ের প্রতি এতই বিশ্বাস যে তোর বউ পকোড়াগুলো খেয়ে ফেলছে না, তাহলে তোর তো এটা মনে হতেই পারে যে পকোড়াগুলো তোর মা খেয়ে ফেলছে।
মা, এসব তুমি কি বলছো? দেখো, অন্য কোনো কারণ হয়তো পকোড়াগুলো কমে যেতে পারে, আর অন্য কোনো কারণ তো থাকতেই পারে। হতেই তো পারে আমাদের বাড়ি থেকে পকোড়াগুলো চুরি করে নেয়, কিংবা হয়তো আমার ঠেলা গাড়ি থেকে পকোড়া চুরি করে নিতে পারে, হতেই তো পারে। তুমি শুধু শুধু একটা ছোট ব্যাপারকে এত বড় করছো, তোমাকে বলাই আমার ভুল হয়েছে।
এই বলে রাজেশ সেখান থেকে চলে যায়। শকুন্তলা দেবী মনে মনে তার বৌমার উপর সন্দেহ করতে শুরু করে। তাই পরের দিন যখন শ্রীতমা ঘুম থেকে উঠে পকোড়া বানানো শুরু করে, শকুন্তলা দেবী জানালা দিয়ে তাকে দেখতে থাকে। বেশ কয়েকটা পকোড়া ভাজার পর শ্রীতমা একটা পকোড়া মুখে তুলে নিতেই শকুন্তলা দেবী সেখানে দৌড়ে আসে।
হ্যাঁ, আমি ঠিকই ধরেছি। আমি আমার ছেলেকে বললাম তো, ও বিশ্বাস করলো না। রাজেশ, তাড়াতাড়ি আয় বাবা, এদিকে দেখে যা, তোর পকোড়াগুলো কেন কমে যাচ্ছে সেটা আমি ধরে ফেলেছি। এই মেয়ে, তুমি কি আমার ছেলেকে ধ্বংস করবে বলে উঠে পড়ে লেগেছো?
শ্রীতমা তার শাশুড়ি মায়ের এরকম আচরণ দেখে প্রচন্ড পরিমাণে অবাক হয়। কি হয়েছে বলুন তো মা, আপনি এরকম করছেন কেন? আমি কি করলাম? ততক্ষণে সেখানে রাজেশ চলে আসে।
কি হয়েছে মা? সকাল সকাল তুমি এত চিৎকার করছো কেন? তুমি এত জোরে চেঁচালে আমি তো একদম ভয় পেয়ে গেছি। কি হয়েছে কি বলো তো?
আমি চোর ধরে ফেলেছি। তুই কালকে বলছিলি না তোর পকোড়া প্রত্যেকদিন কমে যাচ্ছে? তোর বউ, এই তোর বউ পকোড়া ভাজতে ভাজতে অর্ধেক পকোড়া তো নিজেই গিলে ফেলে। পকোড়া কমবে না তো কি হবে? আমি এখনই দেখলাম তোর বউ পকোড়া ভেজে সবার আগে মুখের মধ্যে পকোড়া পুড়ে নিল।
এ কি বলছেন মা? আমি তো শুধুমাত্র নুন ঝাল সব ঠিক আছে কিনা টেস্ট করব বলে পকোড়াটা খেলাম। আমি প্রথমে সেই জন্য 3-4টে অল্প করে পকোড়া ভেজেছি, শুধু টেস্ট করে দেখব বলে। আসলে আমি তো নতুন নতুন এত পকোড়া একসঙ্গে বানানো শুরু করেছি, সেই জন্য আমি ঠিকঠাকভাবে আন্দাজ করতে পারি না, তাই আমাকে প্রথমে টেস্ট করে দেখতে হয়। দেখ, তোর বউকে আমি যতটা চালাক মনে করেছিলাম, এ তো তার থেকে বেশি চালাক। কি সাংঘাতিক মেয়ে দেখেছিস, কেমন আবার বাহানা বানাচ্ছে।
শ্রীতমা বাহানা করছে না মা, শ্রীতমা সত্যি কথাই বলছে। ও প্রত্যেকদিনই পকোড়া ভাজার আগে অল্প কয়েকটা পকোড়া খেয়ে দেখে সব ঠিক আছে কিনা। এটা তো কোনো ভুল নয়।
তার মানে তুই কি প্রমাণ করতে চাইছিস তোর বউ একেবারে ধোয়া তুলসী পাতা? তাহলে তোর পকোড়াগুলো আমি চুরি করে খাই, ঠিক আছে? সেই জন্যই তো তোর পকোড়াগুলো কমে যাচ্ছে। এই বাড়িতে তো আমরা তিনজন ছাড়া আর কেউ নেই। আমি কখনোই ভাবিনি আমার উপরে এত বড় অপবাদ দেওয়া হবে। রাজেশ, আমি সত্যি বলছি, আমি পকোড়া চুরি করে খাই না, তুমি বিশ্বাস করো।
তোমার প্রতি আমার বিশ্বাস আছে শ্রীতমা। আমি জানি এই কাজ তোমার নয়, আর এই কাজ আমার মাও কখনো করতে পারে না। আমি কখনোই আমার মাকে কিংবা বউকে কখনোই দোষারোপ করতে চাই না।
হ্যাঁ রাজেশ, কিন্তু মা তো এখনো আমার উপর সন্দেহ করছে, আর সেই কারণেই আমি আসল চোরকে ধরেই ছাড়বো। তুমি আমাকে বলো তো রাজেশ, আমি যখন তোমাকে পকোড়াগুলো ঠেলাগাড়িতে তুলে দিই, তুমি বাজার পর্যন্ত যেতে গিয়ে মাঝখানে কি কোথাও দাঁড়াও? মানে তুমি ঠেলাগাড়ি নিয়ে কিছুক্ষণের জন্য হলেও কি কোথাও থামো? নে, তোর বউ এবার গোয়েন্দাগিরি করবে। তোর বউয়ের ঢং দেখে আমি সত্যিই বাঁচি না বাপু। বলে না চোরের মায়ের বড় গলা, তোর বউয়ের হয়েছে তাই দশা। হুঁ। এই বলে শকুন্তলা দেবী সেখান থেকে চলে যায়।
তুমি মায়ের কথাই কিছু মনে করো না শ্রীতমা। তুমি শোনো, যেটা আমাকে জিজ্ঞাসা করলে, আমি প্রত্যেকদিন বাজারে যাওয়ার সময় নদীর ধারে দাঁড়াই, নদীর জলে হাত মুখ ধুই, আর ওই নদীর পাশে একটা কল আছে, ওই কল থেকে আমি প্রত্যেকদিন জল খাই, ব্যাস। এছাড়া আমি তো আর কোথাও দাঁড়াই না।
ঠিক আছে, আমি এখন যা বলছি তুমি ভালো করে শোনো। কয়েকদিন তোমাকে খুব ভালো মতো করে চোখ কান খুলে রাখতে হবে, আর তোমাকে পকোড়ার দিকে খুব ভালো মতো নজর রাখতে হবে তোমার পকোড়া ঠিকঠাক আছে কিনা। এভাবেই দেখতে দেখতে কয়েকদিন কাটে। শ্রীতমা আসল চোরকে ধরার জন্য প্ল্যানিং করতে থাকে। সে একদিন খুব ভালো মতো একটা ফোন দিয়ে আটে। রাজেশকে সে সবকিছু ভালো করে বুঝিয়ে দেয়। সে রাজেশকে সবকিছু ভালো করে বুঝিয়ে দেয়। আসলে সে পকোড়া বানানোর সময় খুবই ভয়ঙ্কর জোরালো একটা আঠা লাগিয়ে দেয়, যেই আঠা কারোর হাতে একবার লাগলে সহজে সেটা উঠে আসে না। আমার কাজ শেষ, তুমি এই পকোড়া যেন আজকে বিক্রি করবে না, তুমি শুধু বাজার পর্যন্ত নিয়ে যাবে, তারপর আবার পকোড়াগুলো বাড়িতে নিয়ে ফিরে আসবে। আর মাঝখানে তুমি যেমন নদীর কাছে দাঁড়াও, সেখানে অবশ্যই দাঁড়াবে, ঠিক আছে? যে আমাদের পকোড়া চুরি করে সে আজকেও নিশ্চয়ই পকোড়া চুরি করতে আসবে, আর আজকে পকোড়াতে হাত দিলে এই পকোড়া ওর হাত থেকে কিছুতেই উঠে আসবে না।
রাজেশ তার বউয়ের কথা মতো কাজে লেগে পড়ে। সে প্রত্যেক দিনের মতোই তার পকোড়ার ঠেলাগাড়ি নিয়ে বেরিয়ে পড়ে। সে নদীর কাছে তার ঠেলাগাড়ি রেখে নদীর জলে হাত মুখ ধুতে এবং জল খেতে চলে যায়। আর ঠিক এই সুযোগে বুলটি এবং তার স্বামী মদন সেখানে আসে।
আজকে অনেক বেশি করে পকোড়া চুরি করতে হবে। নাও নাও, পকোড়াগুলো তাড়াতাড়ি ব্যাগের মধ্যে ভরে নাও, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
এই বলে বুলটি এবং তার স্বামী মদন পকোড়াগুলো নিয়ে ব্যাগের মধ্যে ভরতে শুরু করে। কিন্তু তখনই তারা লক্ষ্য করে তাদের হাতে পকোড়াগুলো সেঁটে যাচ্ছে। তারা চেষ্টা করলেও পকোড়াগুলো কিছুতেই তাদের হাত থেকে উঠছে না। এই দেখে তারা খুবই ভয় পেয়ে যায়।
এ কি, এই পকোড়াগুলো এরকম ভাবে হাতে লেগে যাচ্ছে কেন মদন? এই দেখো পকোড়াগুলো কেমন ভাবে হাতে আটকে গেছে। তাড়াতাড়ি পালাও, ওই রাজেশ আসছে।
রাজেশকে সেখানে আসতে দেখে বুলটি এবং মদন তাড়াতাড়ি সেখান থেকে ছুটে পালায়। তাড়াহুড়ো করতে গিয়ে তারা তাদের ব্যাগটাও সেখানে ফেলে রেখে যায়। রাজেশ খুব ভালো মতোই বুঝতে পারে নিশ্চয়ই কেউ সেখানে পকোড়া চুরি করতে এসেছিল। সে আর কিছু না করেই শ্রীতমার কথা মতো ঠেলাগাড়ি নিয়ে বাড়িতে ফিরে আসে। অন্যদিকে বুলটি এবং মদন দুজনেই খুবই চিন্তায় পড়ে। তারা অনেক চেষ্টা করেও কিছুতেই নিজেদের হাত থেকে পকোড়াগুলো ছাড়াতে পারে না। তাই তারা শেষ পর্যন্ত রাজেশদের বাড়িতে এসে তাদের ভুল স্বীকার করে।
আমাদেরকে ক্ষমা করে দাও তোমরা, আমরাই তোমাদের ঠেলাগাড়ি থেকে প্রত্যেকদিন পকোড়া চুরি করতাম, আর আজকে কিছুতেই আমাদের হাত থেকে এই পকোড়াগুলো উঠছে না। দয়া করে আমাদের হাত থেকে এই পকোড়াগুলো তুলে দাও।
তোমরাই তাহলে আসল চোর। তোমাদের জন্য আমাদের সংসারে এত অশান্তি, তোমাদের জন্যই আমার মা আর বউয়ের এত ঝগড়া লড়াই চলছে। দেখেছো তো মা, আমি তোমাকে বলেছিলাম না শ্রীতম এরকম কখনোই করতে পারে না।
শকুন্তলা দেবী তার ভুল বুঝতে পারে এবং সে তার বৌমার কাছে ক্ষমা চায়।
আমরা চাইলেই সারা গ্রামের লোকের কাছে তোমাদের এই কুকীর্তির কথা বলতে পারি, কিন্তু আমরা এটা করলাম না, তোমাদেরকে ক্ষমা করে দিলাম। বৌমা, এদের হাত থেকে এবার এই পকোড়াগুলো তুলে দাও।
শ্রীতমা কেরোসিন তেলের মাধ্যমে বুলটি এবং মদনের হাত থেকে পকোড়াগুলো তুলে দেয়। বুলটি এবং মদন তাদের ভুলের জন্য আরো একবার ক্ষমা চেয়ে সেখান থেকে চলে যায়। এভাবে সেদিনের পর থেকে শ্রীতমা এবং তার পরিবারের সমস্ত অশান্তি শেষ হয়ে যায়। তারা আবার আগের মতো পকোড়া বিক্রি করে সুখে শান্তিতে জীবন কাটাতে থাকে।